নজর রাখতে হবে এবার নদিয়ার গয়েশপুরের দিকে, কারণ সেখানে একেবারে তুলকালাম পরিস্থিতি। কেন এরকম অবস্থা? কাউন্সিলরের সামনেই তার অনুগামীকে জুতো, হ্যাঁ রীতিমতো ধুন্ধুমার অবস্থা তৈরি হয়। ছবি দেখাচ্ছি আপনাদের, একেবারে কাউন্সিলরকেও ধাক্কা, হেনস্থার অভিযোগ। দেখুন, কিন্তু কেন এরকম পরিস্থিতি তৈরি হলো? চলুন রঞ্জিতের কাছ থেকে জানার চেষ্টা করি। রঞ্জিত, গয়েশপুরে এরকম তুলকালাম পরিস্থিতি কেন? সূত্রপাত ঠিক কোন জায়গায়, এখন কি অবস্থা?
দেখো, গয়েশপুর আঠারো নম্বর ওয়ার্ডের ঘটনা এবং যে রাস্তাটির পাশে ফুটপাত তৈরি করার কাজ চলছিল এবং সেটি হচ্ছে ঝিলপাড় রোড বলা হয়। এই রাস্তা আঠারো নম্বর ওয়ার্ডে সেখানে কাজ হচ্ছিল। কাউন্সিলরের অভিযোগ, সে পৌর প্রধান কোন রকম ওয়ার্ক অর্ডার দেখাতে পারে, অর্থাৎ কন্ট্রাক্টর যিনি রয়েছেন তিনি কোনো ওয়ার্ক অর্ডার দেখাতে পারেননি। সেই নিয়ে তিনি যখন জানতে আসেন তারপরেই বচসা শুরু হয় এবং পৌর প্রধানের যারা অনুগামী রয়েছে তারাই অশান্তি সৃষ্টি করে এবং তার যে কাউন্সিলর যিনি ছিলেন প্রসেনজিৎ, তাকেও জুতো ছুড়ে মারা হয় এবং কাউন্সিলর তাকে হেনস্থা করা হয় এবং পরবর্তী সময় গয়েশপুর ফাঁড়ির পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে। এই মুহূর্তে থমথমে পরিবেশ থাকলেও পুলিশ পিকেটিং রয়েছে। তবে যে ঘটনা ঘটেছে, একেবারে যে কাজ চলছে সেই কাজ নিয়ে, কাজের ওয়ার্ক অর্ডার নিয়ে কিন্তু সূত্রপাত, এখনো পর্যন্ত সেই কাজ বন্ধ রয়েছে। তবে পৌরসভার পক্ষ থেকে জানতে পারা যাচ্ছে কাজের ওয়ার্ক অর্ডার রয়েছে, যা কাউন্সিলর যেটা জানতে চাইছেন সেটা কিন্তু স্পষ্ট নয়। ফলে এই নিয়ে কিন্তু বাধা নেওয়া তারপর থেকে কিন্তু যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল।
আচ্ছা বেশ রঞ্জিত।
অশান্তিটা হচ্ছে আমার ওয়ার্ডে, গয়েশপুর পৌরসভা আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমি। আমার ওয়ার্ডে একটা অবৈধ কাজ হচ্ছে, তো অবৈধ কাজটা আমি খবর পাওয়া মাত্র এখানে ছুটে এসেছি। ছুটে আসার পরে এখানে যখন আমি মানে বোঝাচ্ছি যে পৌর অ্যাক্ট অনুযায়ী যে নিয়ম আছে সেই নিয়মটা আমাকে বলতে হবে, কারণ আমি যেহেতু ওয়ার্ডের কাউন্সিলর আমি কৈফিয়ত চাইতেই পারি। কিন্তু কিছু মানুষ আমার পরে চড়াও হয়েছে, কারা করেছে সেটাও জানি না, কারা পাঠিয়েছে। কিছু মানুষ চড়াও করে আমাকে ধাক্কাধাক্কি করেছে। যাই হোক, প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম, প্রশাসন এসছে, সেটাকে আমাকে ঠেকিয়েছে। প্রশাসনের জন্য আমার গায়ে এতটা ইয়ে করতে পারেনি। কিন্তু এখানে যে অবৈধ কাজ হচ্ছে সে অবৈধ কাজ আমি হতে দেবো না।
আর এবার হাওড়ার দিকে নজর রাখতেই হবে, কারণ গতকাল থেকে আমরা দেখাচ্ছি কিভাবে ডাম্পিং গ্রাউন্ডে আবর্জনার পাহাড়, আর তাতে হাওড়াবাসীর একেবারে কিরকম পরিস্থিতি তৈরি হচ্ছে, জঞ্জালের চাপ, আর তাতে দফায় দফায় মাটিতে ধস। আর আজকের ছবিটা এটা, নতুন করে একেবারে ফাটল ধরেছে, বাড়িতে বাড়িতে ফাটল ধরছে, সেই ছবিও ধরা পড়ছে হাওড়া পুরসভার একাধিক এলাকায়। এই ছবি, রাস্তাঘাটের অবস্থা দেখুন কিভাবে ফাটল ধরেছে, দফায় দফায় মাটিতে ধসের ছবি, ভয়ানক অবস্থা। একেই এরকম পাইপলাইনে বিপত্তি, সেখানে সাধারণ মানুষ রীতিমতো নাজেহাল হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, বিধায়ক নির্দেশ দিচ্ছেন এলাকা ফাঁকা করার পর্যন্ত, কারণ সাধারণ মানুষ এই রকম ফাটল দেখে রীতিমতো আতঙ্কিত, তারা বুঝতে পারছেন না যে কি পরিস্থিতি হবে এরপর।
জলের স্রোতে পুরো রাস্তা ফাটে ফাটল ধরছে। আমি সকল মানুষকে, একটা অস্বাভাবিক ঘটনা ঘটছে দেখুন, রাস্তা পুরো ফাটল ধরছে। এই যে ফাগারের চাপ, জলের স্রোতে পুরো রাস্তা ফাটে ফাটল ধরছে। আমি সকল মানুষকে হাত জোর করে বলছি, আপনারা এই দিকটা কেউ আসবেন না। বন্ধ কর সব দোকান বন্ধ কর, দোকান বন্ধ করো, দোকান বন্ধ করো, চলো চলো। এই যে পুরো পুরো ফাটল ধরে যাচ্ছে গো, পুরো ফাটল ধরে যাচ্ছে।
আর গতকালই আট নম্বর ওয়ার্ডের বেলগাছিয়ায় জলের পাইপে ফাটল ধরেছিল এবং এলাকা ফাঁকা করার নির্দেশ দিচ্ছেন বিধায়ক। এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি একটু রনকের কাছ থেকে ডিটেল আপডেট নেব। রনক, এখন কি অবস্থা, কি পরিস্থিতি? এলাকাবাসীর চোখে মুখে আতঙ্ক তা স্পষ্ট বোঝা যাচ্ছে, সমাধান কি হবে?
দেখো, একেবারেই গতকাল পাইপে ফাটল, তারপর থেকে কিন্তু আবর্জনা স্তূপে যে গ্যাস জমাট বাঁধে, সেই গ্যাসের জেরে পাশের যে এলাকা, সেই এলাকায় বারংবার ধস নামছে। তোমাকে দেখাবো, কিছুক্ষণ আগেই কিন্তু এলাকায় কিছুটা হলেও ঠিক ছিল, ঠিক পাঁচ মিনিট আগেই একটা আওয়াজ হয় বিকট, তারপরে কিন্তু ধস নেমে যায়। ইতিমধ্যে এলাকাবাসী যারা রয়েছেন তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। প্রশাসনের তরফ থেকে মাইকিং করা হচ্ছে যাতে এলাকার মানে ঘরের ভেতর থেকে তারা বাইরে বেরিয়ে আসে, নিরাপদ স্থানে যাতে তারা আসে। ইতিমধ্যে হাওড়া পুলিশের র্যাপিড অ্যাকশন ফোর্স এখানে নামা হয়েছে যাতে কোনো রকম ভাবে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। সেক্ষেত্রে দফায় দফায় কিন্তু একেবারে ধস নামছে, কারণ পাশেই যে আবর্জনা স্তূপ, সেই আবর্জনা স্তূপে যে গ্যাস তৈরি হয়, সেই গ্যাসের জেরেই কিন্তু একবারে মাটির নিচ থেকে একটা প্রেশার ক্রিয়েট হচ্ছে এবং তারপরে কিন্তু গোটা এলাকা জুড়ে ধস নেমে গেছে। ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত প্রায় দশ থেকে বারোটি বাড়ি ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত এই ধসের জেরে এবং ইতিমধ্যে পুলিশ প্রশাসন রয়েছে, মাইকিং করা হচ্ছে তাদেরকে কোনোভাবে নিরাপদ স্থানে সরিয়ে ফেলা হয়। তোমাকে দেখাবো একেবারে যে পাশেই যে এলাকা, সেই এলাকাতে কিন্তু যে কটি বাড়ি রয়েছে সেই বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে এবং এলাকাবাসী তাদের যে দাবি যে যত সময় এগোচ্ছে পাঁচ মিনিট অন্তর অন্তর কিন্তু এরকম একটা বিকট শব্দ হচ্ছে এবং এই যে মাটি তুমি দেখতে পাচ্ছ যে রাস্তা, কংক্রিটের রাস্তা একেবারে ওপরের দিকে উঠে এসছে, অর্থাৎ পাশে যে আবর্জনা স্তূপ সেখানে যে গ্যাস তৈরি হচ্ছে সেই গ্যাসের জেরে।
একেবারে রনক, এবং যে ছবিটা আমরা দেখছি সত্যি ভয়ানক পরিস্থিতি, এলাকাবাসীর চোখে মুখে আতঙ্ক, তারা কি করবেন বুঝতে পারছেন না, কারণ সব থেকে বড় সমস্যা হয়তো তারা রয়েছেন।
কি হচ্ছে স্যার আপনি জানি না আমরা। দেখো ওই নিচন দিয়ে ফাটছে। হ্যাঁ, ভয় তো অনেক লাগছে। বাচ্চাদেরকে নিয়ে আমরা কোথায় থাকবো? গরিব মানুষ কোথায় থাকবো আমরা?
আজকে সকাল থেকে হঠাৎ দেখছি এইভাবে প্রত্যেকটা বাড়িতে প্রতিটা রাস্তায় এরকম খুলে যাচ্ছে অটোমেটিক, দিয়ে ফেটে যাচ্ছে দেয়াল। প্রচুর ভয় আছে, সারা রাত আমরা কেউ ঘুমাতে পারিনি। এই এলাকার সমস্ত লোক ভয়তে আতঙ্কের মধ্যে রয়েছে।
অনেক ভয় লাগছে স্যার, মানে থাকতে পারছি না আমরা, মানে কি গ্যাস দিয়ে মানে সেখানে সেখানে দেখছি বাড়িটা পুরো হেলিয়ে যাচ্ছে, পুরো বাড়িটা ফেটে যাচ্ছে, রাস্তাটা উঠে যাচ্ছে, মানে মানুষটা যাবার জন্যে ভয় করছে যে কি করে যাব, না কখন কি ঘটনা কি ঘটতে পারে। রাতভর ঘুমানো যাচ্ছে না, কারেন্টও নেই, জলও নেই, জল খেতেও পাচ্ছি না।
এবং ইতিমধ্যে এলাকা ফাঁকা করার নির্দেশ দেওয়া হয়েছে। সাধারণ মানুষ আতঙ্কিত। যে ছবি আপনাদের দেখাচ্ছি, বাসনপত্র, গুরুত্বপূর্ণ নথি, আসবাবপত্র, জিনিসপত্র যতটুকু বের করে আনা সম্ভব সেগুলো এলাকাবাসী বের করে আনছেন এবং সতর্কতায় হাওড়ায় মাইকিং করা হচ্ছে। বাসিন্দাদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হচ্ছে বারবার মাইকিং করে।
বেলগাছিয়া ভাগাড় সংলগ্ন এলাকার সমগ্র পল্লীবাসীকে জানানো যাচ্ছে, Howrah disaster management and civil ডিফেন্সের তরফ থেকে ভূমি ধস এবং ভূমি ক্ষয়জনিত কারণে যে ভূপতন ঘটছে সে বিষয়ে নিজেদের সতর্ক রাখুন। বাড়িতে নিজেদের প্রয়োজনীয় নথিপত্র, টাকা পয়সা, দলিল সামগ্রী নিজেদের কাছে রাখুন। বাড়িতে বাচ্চা এবং বয়স্ক মানুষ যদি থাকে তাদেরকে নিরাপদ স্থানে রাখুন। অযথা আতঙ্কিত হবেন না, সতর্ক থাকুন। ভূমি ধস এবং ভূমি ক্ষয়জনিত কারণে যে বিপর্যয়ের আশঙ্কা করা হচ্ছে সে বিষয়ে নিজেদের সতর্ক রাখতে নথিপত্র এবং টাকা পয়সা নিজেদের কাছে রাখুন। বাড়িতে বয়স্ক এবং বাচ্চাদের নিরাপদ স্থানে রাখুন। অযথা আতঙ্কিত।
এটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট। অলরেডি এই ভাগাড় দেখছেন, ভাগাড়ে কিন্তু ধস নামা শুরু হয়েছে। সমস্ত দোকান, সমস্ত এখানকার নাগরিক পাবলিককে আমরা সরে যেতে, হাত জোর করে সরে যেতে অনুরোধ করেছি। বাঁচলে পরে জীবনে সবকিছু পাওয়া যাবে।
আর ঠিক যে কথা আপনাদের বলছিলাম যে হাওড়ায় এই রকম পরিস্থিতি তৈরি হয়েছিল, জলের পাইপ ফেটে পাইপলাইন মেরামতির কাজ কিন্তু শুরু হয়েছিল, কিন্তু আজকের এরকম পরিস্থিতি, রাতে পাইপ মেরামতির কাজ শুরু হলেও সকালে আবারও কাজ বন্ধ করে দেওয়া হয়। আর দফায় দফায় ধসের জেরে পাইপ মেরামতি বন্ধ। একটু নজর রাখি।
কেএমসি থেকে কিছু ট্যাঙ্কস নিয়ে আসতে হচ্ছে, তারপরে হুগলি থেকে তিন চারটে মিউনিসিপ্যালিটি, এখান থেকে আমরা অ্যাডিশনাল ওয়াটার সাপ্লাই পিএইচই ডিপার্টমেন্টকেও আমরা রিকোয়েস্ট করছি। তার জন্য দু তিন দিন টাইম লাগবে এই জলের প্রবলেমটা একটু মেটাতে। তার মধ্যে আমরা সব ঠিক করে দেবো।
দাঁড়ান।
এখানে যা অসুবিধা মানুষরা ফেস করছে ওটা আমরা আজকের মধ্যে যতটুকু তাড়াতাড়ি রিপেয়ার করে একটু ওয়াটার সাপ্লাইটা একটু করে দিতে পারি ওটা করব।
কিন্তু ম্যাডাম, এই যে এটা কি অনুমান করা যাচ্ছে যে মিথেন গ্যাস বেরোবার জায়গা যেখান থেকে পাচ্ছে ফাটিয়ে বেরোবার,
দেখুন, ওগুলো এই মুহূর্তে কিছু খবর নেই। আমরা এটা আমরা একটু ইঞ্জিনিয়ারদের সাথে টেকনিক্যালি কি একটু হচ্ছে আমরা তারপরে আলোচনা করে যা ব্যবস্থা নেব নেবো।
ধসছে এলাকা, ধসছে, বাড়ি ফাটল ধরছে?
If you have to shift, আমরা আশেপাশে একটু স্কুলগুলো দেখবো, দরকার হলে আমরা ওনাদেরকে ওখানে একটু শিফট করে এখানে যা কাজ করার ওটা আমরা তারপর শীঘ্রই করে দেবো।
Thank you.
Thank you.
হাওড়ার জেলা শাসক বলছেন যত দ্রুত সম্ভব জল সরবরাহ যাতে শুরু হয় সেই ব্যবস্থা করবে এবং একে একে এই যে ফাটল সব মেরামতি শুরু হবে। কিন্তু গতকাল রাতে শুরু হয়েছিল কাজ, আজ সকালে এরকম বিপত্তি, আর তাতে ভয়ানক পরিস্থিতি তৈরি হলো, বন্ধ হয়ে গেল কাজ। আরো ডিটেল জানাবে রনক। রনক সঙ্গে রয়েছে। রনক, দফায় দফায় ধসের জেরে আমরা দেখলাম যে পাইপ মেরামতির কাজ তো গতকাল শুরু হয়েছিল, কিন্তু সেই কাজ চালু রাখা গেল না, বন্ধ করে দিতে হলো, আর আজ এরকম ভয়ানক একটা অবস্থা।
দেখো, একেবারে পাইপ মেরামতির কাজ তো দূরের কথা, এখন কিন্তু তাদের কাছে প্রথম প্রথম যে কাজ সেটা হচ্ছে এই ধস কি করে রোখা যায়। যে বিষয়টি কিন্তু যিনি হাওড়ার জেলা শাসক পি দিতিপ্রিয়া তিনি ঘটনাস্থলে এসেছিলেন, তিনিও জানালেন যে এই যে যে গ্যাস উৎপন্ন হচ্ছে তার জেরে যে এই যে তুমি দেখছো কিছুক্ষণ আগেই এই ছোট ছোট যে বিস্ফোরণ হচ্ছে, অর্থাৎ যে মাটি উপরের দিকে উঠে আসছে এবং ফেটে যাচ্ছে কংক্রিটগুলো, এগুলো কিন্তু কোনো গ্যাস ভেতরে জমে রয়েছে, জমাট বাঁধার কারণেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে। এবং শুধু তাই নয়, যত যত সময় গড়াচ্ছে তত কিন্তু এই ধস একটা প্রবল আকার ধারণ করছে। তো এই পাইপ মেরামত
রনক, একেবারে, এবং আরেকটা ছবিও ধরা পড়ছে যে ডাম্পিং গ্রাউন্ড থেকে ধোঁয়া বেরোচ্ছে।
দেখো, একেবারে ডাম্পিং গ্রাউন্ড থেকে কিন্তু যে পকেট ফায়ার, প্রত্যেকটি জায়গায় খেপে খেপে যে ধোঁয়া, সেই ধোঁয়া দেখা যাচ্ছে, অর্থাৎ নিজে থেকেই আগুন লেগে যাচ্ছে। যে ভেতরে যে জমাট বাঁধা যে গ্যাসগুলি রয়েছে সেই গ্যাসগুলোর কারণেই কিন্তু এই অগ্নিসংযোগ ঘটছে এবং তার জেরে ইতিমধ্যে এখানে দমকল কর্মীরা রয়েছে। শুধু দমকল কর্মী নয়, ডিজাস্টার ম্যানেজমেন্ট তারাও কিন্তু এখানে রয়েছে। হাওড়া পুলিশ প্রচুর পরিমাণে মোতায়েন করা হয়েছে, কারণ পাশেই একটা বসতি, ঘন বসতি, যাতে কোনো রকম ভাবেই আতঙ্ক না ছড়ায় বারংবার মাইকিং করা হচ্ছে। কিছুক্ষণ আগেই হাওড়া পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী এবং জেলা শাসক তারা পরিদর্শন করে গেল গোটা জায়গাটি এবং তাদের কাছে কিন্তু এখন প্রথম যে কাজ সেটি হলো এই যে আবর্জনা স্তূপ, সেখান থেকে যে ধস আসছে সেই ধসটা রোখা, যাতে কোনোভাবে আর ধস না নামে। ধস যদি রোখা সম্ভব হয় তারপরই কিন্তু পাইপলাইনের কাজ শুরু করা যাবে, কারণ গতকাল যখন পাইপলাইনের কাজ করা হয়েছিল প্রায় সিক্সটি পার্সেন্ট কাজ কিন্তু পাইপলাইনের করা হয়েছিল।
একেবারে রনক, এ তো একটা বিপদ নয়, একেবারে জোড়া বিপত্তি তা বলার অপেক্ষা রাখে না। একদিকে পাইপলাইন, অন্যদিকে এরকম ধস। ধস রুখতে হবে, যতক্ষণ না ধস রোখা যাবে ততক্ষণ আবারও পাইপলাইন মেরামতির কাজ শুরু হবে না। ফলে স্থগিত হয়ে গেছে একদিকে পাইপলাইন মেরামতির কাজ, আর আতঙ্কের প্রহর গুনছেন সেখানকার মানুষজন।
কি হচ্ছে, রাত্রে দেখি কাজ হয়েছে, বলছে মাটি নেমে নেমে পড়ে যাচ্ছে, পাইপ ঘুরে যাচ্ছে, রাখা যাচ্ছে না। এখন এক দুদিন জলের সমস্যা থাকবে। রাত্রিবেলা কাজ হচ্ছিল, কিন্তু এখন বন্ধ করে বলছে এখন আর কি করা যাবে না। এখন ওখানে যে ব্লক করে যদি জল দেওয়া যায় যায় যায়, নাহলে কোনো চান্স নেই। কোনো সময় ট্যাঙ্কার দিয়েছে, কোনো কোনো জায়গায় ট্যাঙ্কার দিয়েছে, কোনো কোনো জায়গায় ট্যাঙ্কার দেয়নি।
পরিস্থিতি তো খারাপের দিকেই আছে, খুব একটা ভালোর দিকে নেই। আর সময় লাগবে জল পাস হতে, তার সাথে সাথে দেখা যায় যেভাবে ধস নামছে, ফাটল ধরা দিচ্ছে, এটা আগামী দিনে খুব বাজে সিচুয়েশান পৌঁছাচ্ছে। জল স্বাভাবিক হতে এখনও একদিনের মতন লাগবে। কাজ বন্ধ হয়ে এই দিকটা দিয়ে কাজ করা যাচ্ছে না, বিকল্প পথ খোঁজা হচ্ছে, সেই পথে হাঁটা হবে।
কোনোভাবেই এখন জল সরবরাহ সম্ভব নয়, তার কারণ ইতিমধ্যেই পুরসভার তরফ থেকে চেষ্টা করা হচ্ছে ট্যাঙ্কার দিয়ে ট্যাঙ্কার দিয়ে চেষ্টা করা হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার, কিন্তু কোনোভাবেই তা এখনো অবধি সম্ভব হচ্ছে না। দ্রুত পাইপ মেরামতি কিভাবে সম্ভব তা খতিয়ে দেখছে পুরসভা, কিভাবে ধস আটকানো সম্ভব সেটাও খতিয়ে দেখা হচ্ছে পুরসভার তরফ থেকে।
জল কিনে জলে খাবার জল খেতে হচ্ছে, জলের ক্রাইসিস হবে। আর না আছে চাপাকল তো কবেই বন্ধ হয়ে গেছে, কিছু করার নেই। কর্পোরেশন যা প্রতিশ্রুতি দিয়েছে নাকি আজকে আপনার চারটের মধ্যে নাকি হাওড়ায় কিছু কিছু ওয়ার্ডে জল চালু করবে, যেটা শুনলাম, শোনা কথা। এবার আজও যতক্ষণ না পাচ্ছি বুঝতে পারছি না।
এইখানে কিনবো জল, কিনে খাবো রান্না করার জন্যে। পাবলিক মরে যাবে তো গরমে। কিনে কি কত সম্ভব? কারোর পয়সা আছে, কারোর নেই। এই হ্যাঁ দিচ্ছে। এবার দূরে যারা থাকে তারা কি করে জানবে যে যে ট্যাঙ্কি এসছে? তাদেরকে তো অ্যালাউন্স করতে হবে যে ট্যাঙ্কি এসছে, তোমরা জল নিতে যাও।
এক বর্ষাকালে ছ মাস ডুবে থাকে, আর জল কালকে সকাল থেকে যে জল নেই, জনসাধারণের হুঁশ নেই। গাড়িতে একটু আগে এসছে, এখনো ওদিকে যায় না, না না ওদিকে এখনো নেই। আমরা চাই সমাধান, আমার নয় সবাই।
কালকে সারাদিন জল পাইনি, জল আসেনি তো কোথা থেকে পাবো? এমনই অবস্থা। এই আমরা এমনি কি আর এখানে বালতি বালতি নিয়ে এসেছি? কত দূর থেকে দূর থেকে জল নিয়ে এসে নিয়ে এসে কত কাজ করবো? এক একটা বাড়িতে এক একটা ফ্যামিলিতে পাঁচশো ছটা করে লোক, কত জল চাই বলুন তো আপনারা?
এটা একটা বিশাল বড়, মানে কপাল দুর্ভাগ্য থাকলে এটা আমাদের হয় যে হঠাৎ করে ভাগাড়ে ধস নামতে শুরু করে দিচ্ছে। ধসের চাপ, এই যে কি বিশাল চাপ, সেটা আমরা নিজেরা ভুক্তভোগী দেখতে পাচ্ছি। তাই আমরা এখন যত সম্ভব বাড়ি বাড়ি সমস্ত জায়গায় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি ওয়াটার ট্যাঙ্ক দিয়ে। এইচএমসি এবং কেএমডিএ, কেএমসি, ক্যালকাটা কর্পোরেশন, তিনটে বাহিনী আমাদের নেমেছে। আমরা বাড়ি বাড়ি জল পৌঁছচ্ছি। আমাদের চব্বিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ ঘন্টা লাগবে ওই সাপ্লাই লাইনটা শুরু করতে।